রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। আর তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আর আজ তোমাদের সাথে শেয়ার করছি আমার রাধা দামোদরের গিরিরাজের সকালবেলার পুজো অর্চনা। এখন দেখো আমি বাগান থেকে ফুল তুলে নিয়ে এসেছি। আর দেখো আজকে একটা স্থলপদ্ম ফুটেছে, আর কিছু মাধবীলতা, আরও অন্যান্য ফুল। এখন আমি চন্দন ঘষে নিয়ে ফুলে ছিটিয়ে দিয়ে তারপর জল শুদ্ধি ফুল শুদ্ধি করে নেব। আর নয়নতারা বোস আইডি থেকে একজন আমায় কমেন্ট করেছো, তুমি আমায় বলেছ, রাধে রাধে মাতাজি, আমি আপনার ভিডিও এই প্রথম দেখছি, খুব ভালো লাগছে, আর আপনার রাধা দামোদরকেও খুব ভালো লাগে। আর বলেছ আপনি একটু ভোরবেলা থেকে রাত অবধি গোবিন্দের সেবা কাজ দেখাবেন, আর আচমন পাত্র কটা লাগে, আর জলশঙ্খ আর দক্ষিণাবর্ত জলশঙ্খ, এর মধ্যে কোন জলশঙ্খ দিয়ে গোবিন্দের সেবা কাজ করলে ভালো হয়। প্রথমেই তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আর প্রথমেই তোমাকে দেখিয়ে দিচ্ছি কোন জলশঙ্খ দিয়ে গোবিন্দের সেবা কাজ করলে খুবই ভালো হয়। এই দেখো, এই জলশঙ্খ হলো দক্ষিণাবর্ত জলশঙ্খ, আর ওই জলশঙ্খ সাধারণ জলশঙ্খ। কিন্তু গোবিন্দের সেবা কাজ করতে গেলে দক্ষিণাবর্ত জলশঙ্খ দিয়েই গোবিন্দের সেবা কাজ করলে খুবই ভালো হয়, তাতে গোবিন্দ খুবই আনন্দ পান। এই কারণে দক্ষিণাবর্ত যদি জলশঙ্খ ঘরে থাকে, অবশ্যই সেই জলশঙ্খ দিয়ে গোবিন্দের সেবা কাজ করাই ভালো। আর দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি দক্ষিণাবর্ত জলশঙ্খ কী ধরনের। এই দেখো, দক্ষিণাবর্ত জলশঙ্খ হলো এই মুখটা দক্ষিণ দিকে আছে, আর সাধারণ জলশঙ্খের মুখটা বাম দিকে আছে। আর আমি দক্ষিণাবর্ত জলশঙ্খ দিয়েই আমার গোবিন্দের, গিরিরাজের সবার সেবা কাজ করি। আর এই দক্ষিণাবর্ত জলশঙ্খ দিয়ে আমার গিরিরাজকে এখন অভিষেক করিয়ে দেব। আর আমাদের আচমন পাত্র দুটো রাখলেই বেশি ভালো হয়, একটা গোবিন্দের পঞ্চতত্ত্ব সকলের জন্য, আর একটা আচমন পাত্র হলো গুরুদেবের জন্য। আমি একটা আচমন পাত্র দিয়ে আমার গিরিরাজ রাধা দামোদরের সেবা অর্চনা করি, আর একটা আচমন পাত্র দিয়ে আমার গুরু মহারাজের সেবা অর্চনা করি। আর আমাকে আরেকজন বলেছ ডেলি রুটিন শেয়ার করার জন্য। আমি অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমার ডেলি রুটিন শেয়ার করব, ভোরবেলা থেকে রাত্রি পর্যন্ত। কিন্তু একদিনে সব কিছু তো দেখানো সম্ভব হয়ে উঠবে না, এই কারণে আমি ভিডিওটি দুই তিনটে পার্ট করে তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদেরকে সব কিছু শেয়ার করতে পারি সেই কারণে। আর নয়নতারা মাতাজি, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। এইভাবে পাশে থাকার অনুরোধ রইল।
এখন দেখো আমার সকালে পুজো অর্চনা করে নিয়েছি, আর এখন আমি সকালে আরতি করে নেব। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর মাঝে মধ্যে আমার গলার প্রবলেম হচ্ছে বলে আমি ভিডিও দিতে পারছি না, তোমরা কেউ কিছু মনে করো না। কিছুদিন ধরে ভিডিওগুলো তোমাদের সাথে ঠিক মতন শেয়ার করতে পারছি না। এখন দেখো আমার গোপাল সোনাদের বাল্য সেবা দিয়ে দিয়েছি। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু, তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।